গত পরশুদিন রাত অন্য এখানে ছিল গেলাম। তারপরে কিছু মালামাল ওই বাড়িতে রেখে গেছে কালকে 3টার পরে। দেখি মুরগি খাবার খেয়ে
বাচ্চাগুলো কি এদিকে আনা হয়েছিল, আনছিল?
না, এখন দিকে আনি না।
বিভিন্ন জায়গায় চলে আসবে। এখানে পূর্ণ কারবারি পাড়ায় ছিল, কারবারি কিছু করে নাই। কারবারি, হ্যাঁ, বলছি তো কারবারি। এখন তো আপনার নামে বিভিন্ন জায়গায় আসবে যে পূর্ণ কারবারি পাড়ায় এখানে অঙ্গা মারমা বসেছিল, এটা একটা ঘাঁটি ছিল, সন্ত্রাসী ঘাঁটি, আপনি আমাদেরকে জানান নাই। কি বলবেন আপনি? আর আপনারা এমনই লোক, একটা লোকও কথা বলেন নাই। এটার মধ্যে তো চাকমা মেয়েও ঘুরতেছি, আর আপনাদের এখানে লোকজন যে অপহরণ করছে এখানে বসে আছে, আপনার শেল্টার দিচ্ছেন, খাওয়াচ্ছেন ওরা এখানে। লজ্জা হওয়া উচিত আপনাদের। আর আপনি এখানের কারবারি।
স্যার, আমি খাগড়াছড়ি জজকোর্টে কম্পিউটার দোকানে কম্পিউটার অপারেটর ছাড়া কিচ্ছু করি না, স্যার। আর বাড়িতে টুকটাক দোকানে দোকান দিই, স্যার। খাগড়াছড়ি জজকোর্টে কম্পিউটার দোকানে কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করি।
স্যার, আমি কথা ত্রিপুরা, আমি হচ্ছে খাগড়াছড়ি সরকারি কলেজের সামনে কম্পিউটার দোকানে কাজ করি, আর পাশাপাশি হচ্ছে ফায়ার সার্ভিসে ভলান্টিয়ার হিসেবে কাজ করি।
বলো।
দেখেন, এই যে আপনারা খুব খুশি আছেন।